এই ভদ্রলোক আমাদের পিসে মশাই, বয়স হয়ে গেছে, তো শারীরিক কারণে তার অসুস্থতার কারণে সে স্বর্গলাভ করে। তো তারই প্রোগ্রাম চলছে আজকে, তো সেই প্রোগ্রামে আজকে সবাই সামিল। তো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোগ্রামের মধ্যে সবাই এসেছে, তো পাড়ার প্রতিবেশীরা আসছে, তো সবাই খাওয়া দাওয়া শুরু করেছে অলরেডি। এই যে আমাদের বৌদি বসছে খেতে, বর্ণালী, বনশ্রী, সবাই আহ ছোট ছোট ভাস্তিরা বসে খেতে। তো এখানে রাবণ বসছে, রাবণ বসছে তিনজন, তার তিনজন যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ বয়স্ক, এনারা তিন বান্ধবী। তো তিন বান্ধবী কম্পিটিশন করতেছে যে কে বেশি খেতে পারে বা কে কয়বার ভাত নিতে পারে, কে কয়বার খেতে পারে। তো তারাই নাকি বলছে আমরা আবার খাবো। হুম, তো এই রাবণ তো তিনজনের সাথে কিন্তু পাঙ্গা নিতে পারছে না, কারণ সে তো একা, তো কি করে পাঙ্গা নেবে? তো রাবণকে আমি তাই বলছি কি রাবণ, খাওয়া দাওয়া তো ভালোই চলছে, তিন বান্ধবীর সাথে তুই বসে এখানে খেতে। তো রাবণ বলছে আরে বোকা, আমি কি ওদের সাথে পাঙ্গা নিতে পারি? তো কেন পারবি না, কারণ ওরা তো তিন বান্ধবী, আহ বয়স হয়ে গেছে, ওরা তো খেতে পারবে না বেশি, তো তুই একটু খেতে পারবি, কারণ তোর চেহারা গতি খুব সুন্দর, টল ফিগার, তো তোর পেটটা বড় আছে না, তুই একটু খেতে পারবি, তো চেষ্টা কর, তো খেয়ে নিবি। তো পরিবেশন করছিল, তো তাদেরকে আমি বলছিলাম তাকে একটু ভালো করে খাওয়া, কারণ তার রাবণের বংশ, তাকে একটু ভালো করে না খাওয়ালে পরে সে হ্যাঁ ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে সবাই খাওয়ার জন্য অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। তো রাবণ খেতে খেতে ভিড় হয়ে গেল, যার জন্য অন্য পাবলিক আর বসতে পারছে না। তো সবাই অলরেডি খাবার যাই হোক ছেড়ে দিয়েছে। তো পাবলিক যেহেতু বেশি হয়ে গেছে, জায়গা কম, শর্ট জায়গার মধ্যে আমাদের এই প্রোগ্রামটা চলছিল। তো আমার ফ্যামিলিরাও সবাই আসছে, তো অন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তো খাওয়ার জন্য টেবিল বুক করার জন্য ব্যস্ত হয়েছে। তো এখানে বসে বাচ্চারা আড্ডা মারছে, আমার মেয়ে আছে, আমার পাশের বাড়ির বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা, তো তারা এখানে খেলাধুলা করছে। এই যে টেবিলের সামনে দাঁড়িয়ে আছে সাগর, তো সে একটু দেখাশোনা করছে। তো তার দাদু বলে কথা, সবাইকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, প্রোগ্রামে যদি কাউকে জিজ্ঞেস করা না হয় না, সেখানে তো অন্যরকম ভাববে। যাই হোক, সো সেই কাজটা দায়িত্বটা পালন করছে। তো এখনো তারা অনেকে দাঁড়িয়ে আছে, বাইরে বসে আছে, এটা ওয়েটিং রুম। তো এখানে সবাই, এই যে আমাদের বন্ধুকে দেখতে পাচ্ছ, সবচেয়ে বড় ফ্যান আমাদের বিপিন বন্ধু, তো সে খাওয়ার জন্য অলরেডি চলে আসছে। তো তার তো এই ছিল আজকের আমার ব্লগ। তো আমার এই ব্লগে যারা যারা ইন্টারেস্টিং তারা অবশ্যই আসবেন। Thank you so much. Next blog আবার দেখাবে। Tata, bye bye, good bye.